তো গতকাল গিয়েছিলাম রঘুনাথপুর। তো এই দেখো উঠতেও একটু দেরি হয়েছিল, রাত হয়েছিল আসতে আমাদের। আর এখন আমি এই যে বসে আছি, শরীরটা খারাপও লাগছিল সকাল সকাল। আর এখানে দেখো আমি আলু ভাজছি সকালে খাওয়ার জন্য। সেন্টার গিয়েছিলাম খিচুড়ি আনতে, তো শুধু খিচুড়ি খেতে মন করে না, তাই কটা আলু ভেজে নিলাম। আর সকাল থেকে অনেক গরম, তা ওই গরম গরম খিচুড়িটা খেতে হবে, না খালি পেটে থাকতেই পারি না বেশিক্ষণ। তো এই যে খিচুড়িদের সাথে আলু ভাজা দিয়ে খিচুড়ি খাবো আমি। তো সবজি কিছু নেই, শুধু ডাল চাল দিয়ে সেদ্ধ করা খাবার। খেতে মন করে না খিচুড়িটা আমার, কিন্তু তাও সে কী করবো, পেটের জ্বালায় খেতে হয় আমাকে। আর আলু ভাজা নিয়েছি। আর এদিকে বলছে কী দিয়ে খাচ্ছে কিনা সে দেখছে আমাকে। তো চপ এনেছে, আমাকে তো আগে বলেনি, তাহলে তো বলে আলু ভাজতাম না, আমি চপ দিয়েই খেয়ে নিতাম। আরও আলু ভাজা, দেখো চপ নিয়ে এসছে, তো কি চপ দিয়েও খেয়ে নেবো বলি দাও। ঠান্ডা লেগে গেছে, আর রাত্রে যখন আসি তখন জল হচ্ছিলো, জলও পড়ছে, সে জলে জলে মানে কি বলবো, আবহাওয়া ঠান্ডা ছিল তো সেই কারণে একটু ঠান্ডাও লেগে গেছে আমার। তাই যে খাবার খাবো। আর রোজ যাচ্ছে এখন তোমার রঘুনাথপুর যাবে, হ্যাঁ রঘুনাথপুর যাবে রিপোর্টটা আনতে। তো সে রেডি হয়েছে, বেরোবে। আমার তো শরীর ভালো নেই, তো ও যা করলে। তো এই দেখো একাই যাচ্ছে ও, আর ওর সাথে যেত তো কেউ নেই এখন ঘরে একাই। তো সেটাই বলি, জলও পড়ছে এদিকে, আবহাওয়াটাও খারাপ, আর রিপোর্ট না নিয়ে না তো কী করবে, তো একাই যাক। আর এখন আমি একাই ঘরে হয়ে গেলাম, কেউ নেই ঘরে, তো কেউ নেই। আর এদিকে শরীরটাও খারাপ, ঠিক ভালো লাগছে না, রোদ হয়ে গেছে, স্নান করাও হয়নি আজকে আমার। আর এখানে আমাদের কুট্টুস আছে, কুট্টুস আর আমি ওকেও খেতে দিয়ে দিয়েছি। খাবার দিয়ে এবারে আমি একটু রেস্ট নেবো, কেননা শরীরটা আমারও ভালো লাগছে না, প্রেশার কম আছে আমার, ডাক্তার দেখিয়েছি। তো এই যে রিপোর্টটা দেখাতে যাব কালকে। দেখো তো ভিডিওটা এখানেই শেষ করছি। তো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবে, দেখাবে পরের ভিডিওতে। চলো তাহলে বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।